আহ, আজকে মনে হচ্ছে রোদের খুব তাপ, এত তাপে থাকা যায়? বাপরে বাপ, কি গরম! সূর্যি মামা কোথাও বেড়াতেও যায় না। যদি কোথাও দুদিন বেড়াতে যেত তাহলে আমরা গরমের হাত থেকেও দুদিন হলেও বাঁচতাম।
কিরে বুলবুলি, কোথায় বেড়াতে যাবার কথা বলছিস? আমাকে নিয়ে যাবি না? চল, আমিও যাবো তোর সঙ্গে। কোথায় বেড়াতে যাওয়ার কথা বলছিস তুই?
আরে না না, আমি কোথাও যাওয়ার কথা বলছি না। আমি বলছি সূর্য মামা যদি কিছুদিনের জন্য কোথাও বেড়াতে যেত তাহলে গরমটা একটু কমতো।
কি বোকা রে তুই, সূর্য মামা কি কখনো কোথাও যেতে পারে? সূর্য তো এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, সে কখনোই কোথাও যায় না।
দূর, তুমি নামেই শেয়াল পণ্ডিত, তোমার একটুও বুদ্ধি নেই। দেখতে পাও না সকালবেলায় সূর্যকে এই দিকে দেখা যায় আর সন্ধ্যাবেলায় সূর্য ওই দিকে চলে যায়, আর তুমি বলছো কি সূর্য নাকি এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তুমি নামেই শেয়াল পণ্ডিত, তোমার কোনো বুদ্ধিই নেই।
আরে না না, সূর্য যায় না, সূর্য এক জায়গাতেই থাকে, পৃথিবীটাই ঘোরে।
হ্যাঁ বলেছিল, তুমি একদম কিচ্ছু জানো না।
আরে আমি বলছি কথাটা শোন, তর্ক করিস না।
আমি তর্ক করছি? তুমি তো কিছু জানো না।
না রে, আমি বলছি শোন, সূর্য দাঁড়ায় না, সূর্য এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তুই তর্ক করছিস কেন? কি গো শেয়াল ভাই, কার সঙ্গে কে তর্ক করছে? তুমি করছো বুলবুলির সঙ্গে, নাকি বুলবুলি তুই করছিস শেয়ালের সঙ্গে? হ্যাঁ, কে কার সঙ্গে তর্ক করছে বলো দেখি শেয়াল ভাই আমাকে।
আমরা দুজনেই দুজনের সঙ্গে তর্ক করছি। তুমি বলো, এই দেখো, এই নামেই শেয়াল পণ্ডিত। এ পণ্ডিত কে নাম দিয়েছে কে জানে, বলছে কিনা সূর্য এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে। তুমি বলো, এটা মানা সম্ভব? সূর্য এক জায়গায় দাঁড়িয়ে থাকে? সূর্য তো একবার এদিকে একবার ওদিকে করে বেড়ায়। আর এই মূর্খ শেয়াল বলছে কিনা এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে।
শুনলে শুনলে তুমি ওই বুলবুলির কথা? হুম, কি বোকা বুলবুলি, বলে কি না সূর্য চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। সূর্য কখনো ঘোরে? সূর্য তো স্থির, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, পৃথিবীই ঘোরে চারিদিকে। আর ও আমার সঙ্গে তর্ক করছে সূর্য নাকি ঘুরে বেড়ায়। তুমিই বলো এবার কে মূর্খ, আমি নাকি ওই বুলবুলি? হ্যাঁ, তর্ক করবো না তো কি বলো তো?
ওরে সর্বনাশ, এ তো চরম সমস্যা। এই সমস্যার সমাধান তো আমাদের জঙ্গলের বাঘ রাজা ছাড়া আর কারোর পক্ষেই সমাধান করা সম্ভব নয়। তোমরা এক কাজ করো, তোমরা দুজনেই আমার সঙ্গে চলো জঙ্গলের রাজা বাঘের কাছে। বাঘ রাজাই তোমাদের সমস্যার সমাধান করতে পারে। এসো, আমার পিছন পিছন তোমরা এসো।
কি ব্যাপার রে, তোরা সব এখানে কিসের জন্য এসেছিস?
চরম সমস্যায় পড়েছি বাঘরাজা।
কি সমস্যা?
এই দেখুন, বুলবুলি আর শেয়াল দুজনে জঙ্গলে কি তুমুল ঝামেলা করছিল, আর সে কি তর্ক! এ বলে আমার কথা ঠিক, ও বলে আমার কথা ঠিক। যেমন শেয়াল তর্ক করছে তেমনই টুনটুনি তর্ক করছে। বুলবুলি ঠিক নাকি শেয়াল ঠিক, কে ঠিক সেই বিচারের জন্যই আমরা আপনার কাছে এসেছি বাঘরাজা, আপনি এর বিচার করে দেন।
কোনো বিচার করার দরকার নেই, আমি শেয়ালকে শাস্তি দিচ্ছি। আজ থেকে তিন মাস তুই এই জঙ্গলে ঢুকবি না, এটাই তোর শাস্তি।
ঠিক আছে বাঘরাজ, আমি আপনার শাস্তি মাথা পেতে নিলাম। তিন মাস আমি এখন আর এই জঙ্গলে আসব না। এ কেমন বিচার বাঘরাজা? আপনি তো কারোর কথাই শুনলেন না, কোনো কথা না শুনেই শেয়ালকে দোষী করে শাস্তি দিয়ে দিলেন। শেয়ালের কি অপরাধ?
শেয়ালের সবচেয়ে বড় অপরাধ হলো ও একজন পণ্ডিত লোক হয়ে, বুদ্ধিমান লোক হয়ে বুলবুলের মতো একজন মূর্খর সঙ্গে তর্ক করছিল। এটাই শেয়ালের অপরাধ। একটা জিনিস মাথায় রাখবি, সারা জীবন মনে রাখবি, কখনো কোনো মূর্খের সঙ্গে তর্ক করবি না। বুঝতে পেরেছিস? মূর্খের সঙ্গে তর্ক করতে নেই, সব সময় এড়িয়ে চলতে হয়।
গল্পের এটাই ছিল নীতিশিক্ষা, কখনোই কোনো মূর্খের সঙ্গে তর্ক করতে নেই, তাদেরকে যতটা সম্ভব এড়িয়ে চলতে হয়।